হ্যাঁ হ্যাঁ ঠিক তাই, মাত্র এন্ড মাত্র দেড়শো টাকায় ব্যাগ দেখতে পাচ্ছ, দেড়শো টাকায় ব্যাগ। আচ্ছা, তিরিশ টাকায় রয়েছে হলো পেন্সিল বক্স সেট। এই যে তিনটে কালার রয়েছে, তিনটে কালার রয়েছে মাত্র এন্ড মাত্র তিরিশ টাকায়। আচ্ছা, সাথে রয়েছে এই যে গিফট আইটেমগুলো, এখানে বিভিন্ন কালার দেখতে পাচ্ছ। হ্যাঁ, মাত্র এন্ড মাত্র একশো পঁচিশ টাকায় দেখতে পাচ্ছ, one twenty five, only one twenty five. আচ্ছা, সাথে রয়েছে কিছু গিফট আইটেম, এই যে বেবি গিফট আইটেম, এটা ফর অনলি বেবি গার্ল, এগুলো রয়েছে মাত্র এন্ড মাত্র একশো পঞ্চাশ টাকা। এর একটা কালার অপশন রয়েছে, এই যে কালার অপশনটা হলো এইটা। বাদ বাকি ডিটেলস জানতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করতে হবে। আর হ্যাঁ, যা প্রাইস রয়েছে সেখান থেকে প্যান ইন্ডিয়া বেস, খালি এক্সট্রা ষাট টাকা কি একশো টাকার ওয়েটের উপর ভ্যারি করে শিপিং চার্জ পড়বে। এই যে আমি নিয়ে বসে রয়েছি, এখানে কিন্তু ব্র্যান্ডেড সেরামিকের কাপ সেট রয়েছে প্লাস বাউল সেট রয়েছে। এটা মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছি এখানে একটা কেটেল রয়েছে, সাথে চারটে গ্লাস রয়েছে, এই সরি চারটে কাপ রয়েছে। এটা মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা। আর সাথে আমি দেবো হলো ফ্রি নয়, টাকা দিয়ে কিনতে হবে। এই যে বোরোসিলের বোরোসিল বোরোসিলের দুটো বাউল রয়েছে, এটা হলো সেরামিক বাউল, মাইক্রোওয়েভ প্রুফ, একদমই মাইক্রোওয়েভ প্রুফ। এখানে দুটো সাইজের রয়েছে। এটা কত বলো তো? মাত্র আর মাত্র দুশো টাকায়। বোরোসিলের মাত্র আর মাত্র দুশো টাকায়, ভাবা যায়? দুটো পিস দুশো টাকায়। ডিটেল জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল। তোমরা কত গেস করছো? নিশ্চয়ই তিনশো চারশো টাকা, কিন্তু না, এটা প্রাইসটা
Only one twenty rupees.
Only একশো কুড়ি টাকা, একদম জলের দরে ফলের রস।
কিন্তু কাস্টমাইজও করি মাগস, যেমন এটা শুভ বিবাহের জন্য একজন অর্ডার করেছিল, এরকম বার্থডে বা যেরকম আপনারা ফটো পাঠাবেন দু তিনটে চারটে আমরা কাপও কাস্টমাইজ করে থাকি। তার সাথে পিলোজও রয়েছে, ফটো ফ্রেমস, এরকম প্রচুর ধরনের আইটেম কাস্টমাইজ করা হয়।
মোটা নমস্কার বন্ধুরা, পাই লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল অল ইন ওয়ানকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও মানে তোমাদের উপহার দেবো বলে চলে এসেছি। তো এত সেজে গুজে কোথায় যাচ্ছি এটা অনেকেরই কোয়ারি থাকবে। তো আহ চুপ করো না, আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, আমার বরটা আমাকে শুধু হেয়ালি করে, বোঝে না যে আমার একটা এক্সটেন্ডেড ফ্যামিলি আছে। তো যাকে যাক, তাদের সমস্ত কিছু এক্সটেন্ডেড ফ্যামিলি, সব নেই মামাম, সব নেই, ওটা এমনি। তো যাই হোক, তো সেজে গুজে কোথায় যাচ্ছি? যাচ্ছি হলো একটা জায়গায়, সেটা হলো আমার ইনস্টাগ্রামে যে অ্যাকাউন্টটা রয়েছে সেখান থেকে একটা বোন অ্যাকচুয়ালি ওর বিজনেসের প্রমোশনের জন্য তো আমাকে ডেকেছে। তো ওর বাড়িতেই বিজনেস রয়েছে, যেহেতু আমার পেজে অনেক মায়েরা আছো, তো তার জন্য বেবিদের অনেক খেলনা ফেলনার প্রয়োজন হয়। এবার দেখো বাইরের শোরুমে একটা বেবির খেলনা কিনতে গিয়ে সেখানে শোরুম চার্জ প্লাস ওখানে যে সমস্ত তোমার ইয়েরা থাকে, স্টাফেরা থাকে, তাদের চার্জ অনেক টাকা পড়ে যায়। কিন্তু ও একদম বলতে পারে যে দোকানের থেকে মোটামুটি টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে ও বিক্রি করবে। তো প্রত্যেকটা তোমাদের যেগুলো প্রোডাক্ট রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর ও স্কাইয়ের জন্য একটা বন্দুক রেখেছে, তো ও আমাকে ইনস্টাগ্রামে বলেছিল যে দিদি আমি স্কাইয়ের জন্য একটা বন্দুক রেখেছি, ওটা পাঠাবো স্কাইয়ের জন্য। তো আমি বললাম যে না, একদমই পাঠাবে না, যেহেতু আমার পেজ আছে, তুমি আমার পেজে ইয়ে করতে পারো, প্রমোশন করতে পারো। তো ও বললো হ্যাঁ, তোমার পেজে মোটামুটি ফলোয়ার হয়, আমি তাহলে আমার বিজনেসটা তোমার ইনস্টাগ্রামে আর তোমার ফেসবুক পেজে আর ইউটিউবে একটু প্রমোট করবো, মানে প্রমোট করার জন্য আমাকে ডেকেছে। তো যাকে যাক যাই, গিয়ে তারপর কথা হচ্ছে। আর আমি এই যে সাথে আমার শাশুড়ি মাকে নিয়ে নিচ্ছি, একটু হাই করে দাও একদম। আর সাথে আমার স্কাই বাচ্চাকে দেখাচ্ছি, আর সাথে আমি আমার বড়মশাইকে দেখাচ্ছি।
ইউটিউবার
এই যে কিছু বলো,
না, আর নতুন লোকে এসে গেছে এখন।
এই যে এই দাড়ি নেই, একটু বলো দাড়ির ব্যাপারটা।
দাড়ি নেই, গোঁফ আছে,
দাড়ি নেই বাবাই, কি বসেছে দেখেছো? কিছু বলো বাবাই।
কিছু বলবে না।
না কিন্তু দেখছে, দেখো বাইরেটা।
বাবাকে চিনতেই পারছে না, এমন অবস্থা। আচ্ছা, এটা আমাদের পাখি, পাখিকে মানে তোমরা সবাই চেনো।
এটা পাখি বদনাম করে দেবে ভাই দেখে।
পাখিরও একটা পাখা আছে, পাখার সাথে পাখনার পালকও আছে, মানে একটা ছোট্ট বাচ্চা আছে, বেবি বয় অ্যাকচুয়ালি। তো এটা একটু হাই কর। তো যাই, গিয়ে কথা হচ্ছে এখন। টাটা।
সন্ধে রাতে রাস্তা পেরিয়ে লেক টাউন পেরিয়ে যাচ্ছি বাগুইহাটি, একটা কোলাবোরেশন ভিডিও শ্যুট আছে। আমার পেজে যেহেতু মায়েরা অনেকেই রয়েছে, এই জন্য একদম কম পয়সায় সারপ্রাইজ গিফট কাউকে দেওয়ার জন্য বা বাচ্চার খেলনার জন্য কিন্তু তোমাদের জন্য এই ভিডিওটা একদম প্রযোজ্য হবে। তাই সেইখানে ভিডিও শ্যুট করতে চলে যাচ্ছি। ডিটেলটা তোমরা পুরো ভিডিওতে দেখতে পাবে।
হ্যালো, পৃথা আমার নাম।
বল নামটা বল। পৃথা নাম। আর চ্যানেলে তোর ইনস্টাগ্রামে চ্যানেলের নামটা বল।
Surprise me.
Surprise me. আর তোর চ্যানেলটা?
আমার ইনস্টাগ্রামের চ্যানেল নাম হচ্ছে পৃথা ঘোষ।
পৃথা ঘোষ, সব প্যাক হয়ে যাবে।
হ্যাঁ একদম।
আর এটা কে?
এটা হচ্ছে স্কাই।
তুই একটু হাই কর, বলো এটা আমাদের বাড়ি।
হ্যালো, এটা আমাদের বাড়ি, এখানেই সব জিনিসপত্র থাকে, সব এখানেই রয়েছে।
মানে তোর স্টক বলতে সব এখানে।
বাট ইন ফিউচার যদি রেসপন্স ভালো হয় তাহলে আমাদের সামনে একটা দোকান আছে, আমরা সেখানে শিফট করে যাবো।
ওকে, তো চলো আমরা এখন ওপরে গিয়ে স্টক স্টকের সাথে বসে পড়ি।
হ্যাঁ একদম একদম একদম।
একদম একদম একদম। এই যে কত মিষ্টি লাগছে, সেজে গুজে সুন্দর করে এসেছে।
এটা হলো টিফিন, এটা হলো পেন্সিল বক্স, এটা হলো বাচ্চাদের।
ছবি তুলবো পরে তুই আর আমি একসাথে।
একদম।
হ্যাঁ একদম। আর আমাদের এখন কফি টাইম আছে, কফি খেয়ে নি। আর এখানে হিউজ অ্যান্ড হিউজ কালেকশন, প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর কালেকশনে কি কি নেই, কি কি আছে সেটাই সব মানে বলছি। এখানে ফ্লাওয়ার ভাস রয়েছে প্রচুর, ওখানে টিফিন বক্স রয়েছে। আচ্ছা, এখানে বেবিদের এগুলো কাপ সেট রয়েছে, বেবি কেন বুড়োরাও খেতে পারবে। আচ্ছা, এখানে হলো সুন্দর সুন্দর পেন্সিল বক্স, পেন্সিল প্রচুর এখানে, মানে huge and huge pencil box রয়েছে। আচ্ছা, এখানে দেখো ব্যাগ রয়েছে কত সুন্দর সুন্দর, একদম কিউটি পায়ের মতো ব্যাগ। আচ্ছা, এই ব্যাগটাও ইনস্টাগ্রামে দিয়েছিল, আমি দেখেছি, এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে অ্যাকচুয়ালি, খুব সুন্দর ব্যাগ। আচ্ছা, বেবি ছাতা রয়েছে। আচ্ছা, এখানে রয়েছে দেখো বেবিদের, এটা হলো ডিনার সেট, এই যে পেন্সিল বক্স রয়েছে, থালা রয়েছে, এগুলো ডিনার সেট রয়েছে। এখানে দেখো কত সুন্দর, এটা কি রে? এটা বেবিদের
এটা ব্যাগ, টিফিন বক্স, এটা পেন্সিল বক্স।
এগুলো তোমার গিফট সেট।
পেন্সিল বক্স। দাম সমেত পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখতে থাকো, কেন আমার পেজে প্রচুর মায়েরা রয়েছে। আচ্ছা, একটা জিনিস দেখাই, আমার কাপটা খুব পছন্দ হয়েছে, ওই কাপটা একটু দেখাবো। আচ্ছা, এখন ওপর থেকে দেখাচ্ছি, পরে খুলে দেখাবো। আচ্ছা, নমস্কার, পায়েল লাইফস্টাইল পেজ থেকে আমি পায়েল, আর একদম ও আমার ইনস্টাগ্রাম ফলোয়ারের মধ্যে একজন, ফলোয়ার বলবো না, একদম ছোট্ট মিষ্টি একটা বোন।
আমি পৃথা।
এই যে যত স্টক দেখাচ্ছে, একটু ক্যামেরাটা ঘুরিয়ে আমি দেখাতে বলবো, আমার বর ক্যামেরা করছে অ্যাকচুয়ালি। তো যত স্টক রয়েছে এখানে সবই ও ওর টিউশনির পয়সা দিয়ে জমিয়ে টমিয়ে এদিক ওদিক করে ও নিজের বিল্ড করার চেষ্টা করছে বিজনেসটা। আর ও হলো হেরিটেজ ল কলেজের স্টুডেন্ট এখন। তো আমি একদম আর ফার্দার মানে ডেলি সরি ডিলে না করে ঢুকে গেলাম ভিডিওতে। চল দেখাতে থাক এবার।
এগুলো বাচ্চাদের পেন্সিল বক্স, যেগুলো সব থেকে কমের রেঞ্জে রয়েছে থার্টি রুপিস।
এই যে থার্টি রুপিসের অনেক হিউজ ভ্যারাইটিস রয়েছে। এই একটা রয়েছে, আচ্ছা, এখানে একটা গেমিং টাইপের রয়েছে অগি অ্যান্ড ককরোচের, এই যে দেখতে পাচ্ছ গেমিং, এখানে একটা বলের মতো রয়েছে গেমিং আর কি। হ্যাঁ, আরেকটা হলো এটাও রয়েছে, এটাও তোমার মিকি মাউসের রয়েছে, এখানেও গেমিং টাইপের রয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমি একটু হাই রেঞ্জের দিকে যাচ্ছি। হাই রেঞ্জ বলতে এই যে
আচ্ছা, এগুলো ছেলেদের খুব ভালো লাগবে because এগুলো চলে, মানে পেন্সিল বক্স যেগুলো চলে।
ওকে, এটা কার টাইপ আছে তাই তো? এগুলোর প্রাইসটা বল চট করে।
হ্যাঁ, কার্ড টাইপ রয়েছে। এগুলোর price eighty rupees, এটা ওয়ান টোয়েন্টি রুপিস।
eighty rupees, এটাও মনে হয় এইটি রুপিস।
আর এতে পেন্সিল বক্স সাথে পেন্সিল, ইরেজার আর শার্পনার রয়েছে।
ওকে, আমি একটুখানি খুলে দেখাচ্ছি। একশো আশি টাকায়, একশো আশি তো নাকি?
না না, একশো কুড়ি টাকা, একশো টাকা, একশো টাকা।
এটা একশো টাকা, এটা একশো টাকা।
তার সাথে পেন্সিল, ইরেজার আর শার্পনারও রয়েছে।
বাপরে বাপ, বাইরে গেলে কিন্তু এগুলোর হিউজ দাম, পরিষ্কার কথা আমি বলছি, বাইরে গেলে কিন্তু হিউজ দাম। এখানে দেখো পেন্সিল বক্সটা একটু খুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর। এটা একটা স্কেল রয়েছে, এখানে একটা পেন্সিল রয়েছে, এখানে ইরেজার রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি খুব সুন্দর জিনিসটা।
আচ্ছা, এগুলো এতেও তোমার রয়েছে পেন্সিল, ইরেজার আর শার্পনার, তার সাথে একটা স্কেলও রয়েছে।
নেক্সট,
এটার প্রাইস অনলি সিক্সটি রুপিস।
বাহ,
এখানে অ্যাটাচড রয়েছে।
স্কেলটা অ্যাটাচ রয়েছে না?
স্কেল, স্কেলটা বার করা যাবে, এই যে বার করলে এগুলো চলে আসবে।
ওকে, এটা একটু ক্লোজ থেকে দেখিয়েছো?
ওকে, এটা এই যে স্কেল এটার সাথে, এটা অনলি অনলি সিক্সটি রুপিস।
এটা ঢুকিয়ে দি, স্কেলটা ঢুকিয়ে দেখা। বাহ, মাত্র ষাট টাকায় এই যে জিনিসটা, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট এই গাড়িগুলো, মানে এই পেন্সিল বক্স কিন্তু গাড়ি হিসাবেও মানে বাচ্চারা খেলতে পারবে।
নেক্সট, ব্যবহার করতে পারে, হ্যাঁ।
একবার জাস্ট দেখাতে চাইবো, এই যে মানে এগুলো অ্যাজ আ গাড়িও চলবে, শুধু পেন্সিল বক্স হিসাবে ইউজ না, বাচ্চারা খেলতেও পারবে।
কিন্তু এটা পেন্সিল বক্স, এটার প্রাইসটা বল।
এটার প্রাইস রয়েছে তোমার অনলি সেভেন্টি রুপিস।
ওয়াও, দারুণ। আচ্ছা, আর কি আছে?
আচ্ছা, পেন্স এটা হচ্ছে টিফিন বক্স, একটু হাই রেঞ্জের, এটা হচ্ছে অনলি সিক্সটি রুপিস।
সিক্সটি রুপিস নাকি হাই রেঞ্জ? আজকাল ষাট টাকায় কিছু পাওয়া যায়?
আচ্ছা আচ্ছা, তার সাথে আমাদের এই যে এগুলো আমরা রিটার্ন গিফট হিসাবে বা স্কুলে পাঠানোর বাচ্চাদের বার্থডেতেও আমরা ইউজ করে থাকতে পারি।
মানে কিছু বলার নেই। আচ্ছা,
এতে একটা পেন্সিল বক্স রয়েছে, একটা টিফিন বক্স, একটা মাগ, একটা বোল, একটা দুটো স্পুন আর একটা প্লেট রয়েছে।
মানে বাচ্চাদের যদি কোনো মিল খেতে দেওয়া হয়, বাচ্চারা কিন্তু অনেক সময় I attract হয় অ্যাট্রাকটিভ কালার দেখে, ঠিক আছে। তো এটা পিঙ্ক কালার, আর আরেকটা রয়েছে না, এটার একটা পিস, তো এটা একটা পিঙ্ক কালার রয়েছে, এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, এত হিউজ স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো
তো এই যে পিঙ্ক অ্যান্ড ইয়েলো, মানে এর মধ্যে কিন্তু বাচ্চাদের খেতে দিলে, তো এর মধ্যে যদি বাচ্চাদের খেতে দেওয়া হয় ওরা কিন্তু খুব সুন্দর করে খেয়ে নেবে, কেন একটা ব্রাইট কালার আর ভীষণ I attractive কালারটা।
এগুলো only one twenty five.
প্রাইসগুলো only one twenty five, ভাবা যায়? ভাবাই যায় না। নেক্সট,
আচ্ছা, আমাদের কাছে এরকম যেগুলো আওয়াজ হয় সেরকম বন্দুকও রয়েছে।
আমি একটু বন্দুকটা খুলে দেখাবো। ও আচ্ছা, এটা সিল করা রয়েছে, এটা খুলে খুলে দেখানো যাবে না, তবে ডেফিনেটলি আমি খুলে দেখাবো। আর আমি এটা ও মানে ও আমাকে একটা পার্সোনালি গিফটও করবে বলেছে স্কাইয়ের জন্য।
হ্যাঁ,
তো এটা আওয়াজ হয়, এটা মোটে অ্যান্ড মোটে একশো টাকা, এটা একশো টাকা। আচ্ছা, পরে
আচ্ছা, আমাদের কাছে বটলসও রয়েছে, শুধু পেন্সিল বক্স, টিফিন বক্স না, তার সাথে we also give bottles.
Okay, বটলগুলোর দামগুলো বল।
বটলগুলোর দাম তোমার রয়েছে ওয়ান সেভেন্টি করে।
বাপরে, একশো সত্তর টাকা। এটা কিন্তু খুব সুন্দর বটলগুলো। আচ্ছা, বটলগুলোর ভেতরটা কি আছে বলতো?
বটল মানে এগুলো জল ঠান্ডা গরম যেটা দেবে সেটা থাকবে।
ওকে, মানে একটা ফ্লাক্সের মতো কাজ করবে।
ফ্লাক্সও রয়েছে আমাদের তার সাথে, ওগুলো আমরা পরে আসছি। আচ্ছা, এগুলো তোমার অ্যাজ আ তোমার রিটার্ন গিফট বা স্কুলে পাঠানো, এগুলো mainly for baby girls.
Okay, only for baby girls. এর মধ্যে রয়েছে একটা ব্যাগ, একটা পেন্সিল বক্স আর একটা ছোট্ট পার্স।
একটা
আচ্ছা, এটার প্রাইসটা বলে দে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ওয়ান ফিফটি রুপিস।
অনলি একশো পঞ্চাশ টাকায়। নেক্সট,
আচ্ছা, এই এই কাপগুলো এই কাপগুলো অনলি ওয়ান টেন রুপিস করে।
ওকে, একটু খুলে দেখা। এই যে কি সুন্দর ব্রাইট কালারের ওপর, অনলি ওয়ান টেন। দে আমি ধরছি।
ইয়েস,
এই যে only and only one ten. এটাও তো ওয়ান টেন তাই তো?
না এটা ওয়ান টোয়েন্টি।
এটা ওয়ান টোয়েন্টি, এটা একশো কুড়ি টাকা, এটা হলো একশো দশ টাকা। কি সুন্দর দেখতে।
আচ্ছা, সব থেকে বড় কথা আমরা কিন্তু কাস্টমাইজও করি মাগস, যেমন এটা শুভ বিবাহের জন্য একজন অর্ডার করেছিল, এরকম বার্থডে বা যেরকম আপনারা ফটো পাঠাবেন দু তিনটে চারটে আমরা কাপও কাস্টমাইজ করে থাকি। তার সাথে পিলোজও রয়েছে, ফটো ফ্রেমস, এরকম প্রচুর ধরনের আইটেম কাস্টমাইজ করা হয়।
মোটামুটি প্রাইস কি যাবে একটু বলে দে।
এইটার প্রাইস যেমন ওয়ান ফিফটি।
ওকে, মানে যেরকম ভাবে কাস্টমাইজ করাতে চাইবেন রেঞ্জটা একটু বাড়বে, কিন্তু খুবই ন্যূনতম মানে প্রাইসের মধ্যে রয়েছে মোটে অ্যান্ড মোটে একশো পঞ্চাশ টাকা। আচ্ছা
আচ্ছা, এগুলো আমরা অ্যাজ আ গিফট আইটেমও ইউজ করতে পারি, গিফটে বার্থডেতে গিফট দেওয়ার জন্য আমরা ইউজ করতে পারি।
হ্যাঁ, এগুলো বার্থডেতে গিফট দেওয়ার জন্য বেবিকে বা একটু বড় যারা যারা রয়েছে তাদেরকে গিফট দেওয়ার জন্য খুবই ভালো, কেন সকালবেলায় অনেক মারাই বাচ্চাকে বর্নভিটা বা হরলিক্স গুলে দেয়, তাদের জন্য এটা খুব ভালো। এখানে দুখানা কালার রয়েছে, একটা হলো রেড আর একটা হলো স্কাই। তো এই যে প্রাইসটা একটু বলে দেন।
এগুলো হচ্ছে অনলি ওয়ান টোয়েন্টি রুপিস।
আচ্ছা, কাপ সেট নিয়ে চলে এসেছি। কাপ সেট না, সরি কাপ। এটা খুব ব্রাইট কালার, আমার খুব ফেভারিট কালারটা, ইয়েলো কালারের মধ্যে রয়েছে। দেখো এটা মোটে অ্যান্ড মোটে একশো দশ টাকা। এটার একটা খাসিয়ত হলো যে এর মধ্যে যদি গরম চা ঢালা হয় তবে কিন্তু ফাটবে না, অন্যান্য সেরামিক কাপগুলো কিন্তু ফেটে যায়, এটা কিন্তু ফাটবে না। নেক্সট আইটেমে চলে যাই।
নেক্সট আইটেমটা একটু ইউনিক, যেগুলো আমরা ইউজ করতে পারি অ্যাজ আ ঠাকুরের বা ক্যান্ডি সেট হিসাবে।
এই যে প্রাইসটা বল। আমি তো ভাবছি এটা তোমরা কত গেস করছো, নিশ্চয়ই তিনশো চারশো টাকা, কিন্তু না, এটা প্রাইসটা
Only one twenty rupees.
Only একশো কুড়ি টাকা, একদম জলের দরে ফলের রস, একশো কুড়ি টাকা। এই যে কি সুন্দর কালারটা দেখো, কালারটা না ডিজাইনটা কত সুন্দর অ্যান্ড ইউনিক। এর তলায় যদি একটু লাইট ফাইটের উপর বসানো যায় না, মনে হবে যেন আহ।
আচ্ছা, এই ব্যাগগুলো starting only at one fifty rupees.
পরেরটা এই যে সব,
One fifty rupees, এগুলো সব ওয়ান ফিফটি।
এই যে ব্যাগগুলো একটু ক্লোজ থেকে দেখিয়ে দেবো। এই যে এটাও কি one fifty?
হ্যাঁ হ্যাঁ one fifty.
Okay, only and only এই যে ওয়ান ফিফটি, সব ওয়ান ফিফটি। আমি এখানে একটু দেখাচ্ছি, মানে এটা স্লিং ব্যাগ হিসেবে তোমরা ব্যবহার করতে পারবে, প্লাস যদি কেউ হ্যান্ডি চাও তবে হ্যান্ডি হিসেবে ব্যবহার করতে পারবে। তো এখানে সব সব যা দেখছো, একটুখানি আমি স্টকটা এখানে নিচে দেখাতে বলবো। এই যে সব অনলি অ্যান্ড অনলি, এই যে এগুলো একটু দেখিয়ে দাও, only and only one fifty, only and only one fifty, ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা নেক্সট ওইগুলো বল।
আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ান এইটটি করে। এইটা ওয়ান এইটটি, এটা ওয়ান এইটটি, এটা two hundred, only two hundred.
ওকে okay, আর এইটা
এইটা টু ফিফটি, এটা আর এইটা two fifty, two fifty, এইটা ওয়ান এইটটি।
two fifty, okay, আর এইটা এটা ওয়ান এইটটি, ঠিক আছে।
হুম,
নেক্সট আইটেমে চলে যাবো, ছাতা নিয়ে চলে আসো।
ছাতা, এই যে ছাতাগুলো অনলি ওয়ান টোয়েন্টি রুপিস।
হুম, ছাতা খুলতে হবে না, অত খোলার দরকার নেই, কেন আমরা বেবি ছাতাটা মোটামুটি জানি কেমন হয়। তো এই যে ছাতা একটু খুলে দেখাচ্ছি, অ্যাকচুয়ালি বাইরে এখন বৃষ্টি পড়ছে।
হ্যাঁ,
তো এখানে একটা বাটন রয়েছে, বাটনটা দিলে এই যে লাগলো তোর, খুলে গেল।
না না,
এই যে কত দাম বল?
এগুলো only one twenty
one twenty. এখানে আবার বাঁশি আছে, একটা বাঁশি আছে, আমি একটু বাঁশিটা বাজিয়ে দেখাই।
আছে।
আচ্ছা আমি পরে গুছিয়ে রাখছি। হ্যাঁ আচ্ছা নেক্সট আইটেমে যাই।
আচ্ছা, এগুলো এটা মিল্টনের বটল, এগুলো অনলি টু সেভেন্টি করে।
ও এটা দুশো সত্তর টাকা রয়েছে। এটা যদি গরম জল মনে করো রাখবে তাহলে গরম জল রাখা যাবে।
হ্যাঁ, এগুলো মিল্টনের কোম্পানির মাল, সো কোনো অসুবিধা নেই।
ওকে, এই যে মিল্টনের রয়েছে দেখতে পাচ্ছ। এগুলোর প্রাইস কত বলো আরেকবার?
এগুলো হচ্ছে টু সেভেন্টি করে।
টু সেভেন্টি। এই যে M R P rupees only two seventy. Next time কি আছে?
এই যে
এটা কিন্তু সেট রয়েছে,
এটা সেট রয়েছে, এইটা তোমার পাঁচটা টিফিন বক্স রয়েছে,
একটু উঁচু করে ক্লোজ থেকে দেখাবো।
পাঁচটা রয়েছে, মানে বড় ছোট করে পাঁচটা রয়েছে। আর এটা only three twenty, three twenty.
Three twenty. Okay, next আমি একটা চপার আইটেমে যাবো। এই যে চপিং করার জন্য, এই যে এরকম ভাবে, এই যে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এটার প্রাইস কত বল একটু?
এটার প্রাইসটা একটু দেখতে হবে।
হ্যাঁ দেখেই বল, অসুবিধা নেই, কেন সব প্রাইস তো মনে থাকে না।
এগুলো এগুলো ওয়ান ফিফটি করে।
ওয়ান ফিফটি। নেক্সট আইটেমে চল।
আচ্ছা, নেক্সট আইটেমে একটা গ্লাস সেট নিয়ে এসেছি,
একদম ওয়াও, একটু ক্লোজ থেকে দেখাতে বলবো। এটা কটা রয়েছে? ছটা।
ছটা রয়েছে।
বাও, এটা ছটার গ্লাস সেট রয়েছে। প্রাইস কত?
প্রাইস
প্রাইস একটু মাথা খারাপ, দুশো কুড়ি টাকায় এত ইউনিক সুন্দর, দুশো কুড়ি টাকায় ছখানা গ্লাস সেট, মানে অনায়াসে কিন্তু কাউকে গিফট দেওয়া যাবে।
প্রাইসটা টু টোয়েন্টি।
পুজোর গিফট কিন্তু এখান থেকেই হচ্ছে কেনাকাটা, ঠিক আছে?
আচ্ছা, এবার একটা সুন্দর বল সেট নিয়ে এসেছি,
ওয়াও,
কেমন?
কত প্রাইস?
এগুলো অনলি টু এইটটি করে।
দুশো আশি টাকায় এত সুন্দর, মানে পুরো ফল, যাদের বড় বড় সেই ডাইনিং টেবিলগুলো রয়েছে না, এরকম ভাবে দেখো খুব সুন্দর করে রাখা যাবে। এটা মানে ফলের ঝুড়ি হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফল বা ফ্লাওয়ার্স রাখার জন্য ইউজ করা যেতে পারে।
ওকে, এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা বললাম তো না, দুশো আশি।
দুশো কুড়ি। দেখে নে না। ও দুশো আশি। ওকে, নেক্সট আইটেমে যাই।
এবার আরেকটা,
প্রাইস তো সবার মনে থাকে না সব সময়।
আচ্ছা, এগুলো হচ্ছে টু ফিফটি করে, ওগুলোর থেকে একটু,
নে আলাদা, বাহ
এগুলো টু ফিফটি করে সিক্স পিসেস।
ফ্যান্টাস্টিক। নে পরে করবি, নেক্সট আইটেমে যা।
নেক্সট আইটেম, এবার
বাইরে কিন্তু হিউজ বৃষ্টি পড়ছে, হিউজ।
মা একটু এগুলো খুলে
আর আমার পুচকে ওখানে বসে রয়েছে, ঠিক আছে? আর ও যদি রাত্রিবেলায় বাড়ি যেতে না পারি, এখানে ভাত আলু সেদ্ধ ডাল খেয়ে নেবো, কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার নেই।
আচ্ছা, এগুলো আমাদের ball sets for six rupees only one fifty,
wow, একশো পঞ্চাশ টাকা।
one fifty.
একটু ক্লোজ থেকে দেখিয়ে দেবো, একশো পঞ্চাশ টাকায় ছখানা। Next item,
Next item
wow, এটা কত প্রাইস?
one fifty.
আগেটা তো ওয়ান ফিফটি ছিল না?
হ্যাঁ,
ও ওয়ান ফিফটিতে এইটা, ওয়ান ফিফটিতে হলো এইটা, একশো পঞ্চাশ টাকা এটা, একশো পঞ্চাশ টাকা এটা।
এইটা কি আগে বললো?
নেক্সট।
আচ্ছা, কাপ সেট কিছু নিয়ে চলে আসি।
হুম হুম ঠিক আছে, দাও না, দাও,
এগুলো one twenty rupees, one twenty rupees.
একদম ক্লোজ থেকে একটু দেখিয়ে দাও। আচ্ছা এটা কত রয়েছে?
এগুলো রয়েছে অনলি টু টোয়েন্টি।
এগুলো রয়েছে only two twenty. Next item,
Next আইটেমে একটা দুটো সুন্দর, এই যে
wow কি সুন্দর দেখো,
টু সিক্সটি
দুশো ষাট টাকা, ভাবা যায়?
কোম্পানির, এগুলো কিন্তু সব কোম্পানির জিনিস।
সবকটাই কোম্পানি ব্র্যান্ডেড।
হ্যাঁ,
এইটা বল, এই যে এই যেগুলো পুচকে লাথি মেরে মেরে ভেঙে দিয়েছে, দেখো এই যে এই দুটো আমাদের ছিল, তোমরা ব্লগে দেখেছো, পুচকে লাথি মেরে মেরে ভেঙে দিয়েছে। এটার প্রাইসটা বল আগে।
এটার প্রাইসটা কোথায়, এক সেকেন্ড একটু দেখতে হবে। মানে এটার প্রাইস,
প্রাইস তো মনে থাকে না, না?
এটার প্রাইসটা হচ্ছে টু হান্ড্রেড অনলি।
দুশো টাকায় দুটো, একশো টাকা করে। এটাও কিন্তু Borosil-এর আছে, তোমরা বুঝতে পারছো না হয়তো, এটা কিন্তু Borosil-এর রয়েছে, দুটো একশো টাকা করে, দুশো টাকা মোটে।
দুশো নিরানব্বই টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা, এইটা শুধু কাপ রয়েছে, প্লেট নেই।
লাপলার দেখি একটুখানি, ও এটাও Borosil-এর, আমি একটু ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, না এটা Borosil-এর। হ্যাঁ,
এটার প্রাইসটা বল, এটার প্রাইসটা
এটার প্রাইসটা টু হান্ড্রেড।
এই যে দুশো টাকায় ছখানা কাপ সেট Borosil-এর, একদম ক্লোজ থেকে একটু দেখিয়ে দেবো। এই যে নেক্সট আইটেম,
এটাও তোমার ওয়ান ফিফটি রুপিস।
ওয়াও, এটাও ওয়ান ফিফটি, ক্লোজ থেকে দেখিয়ে দেবো, এটাও ওয়ান ফিফটি। নেক্সট,
আচ্ছা, এগুলো আমাদের ফ্লাক্স রয়েছে যেগুলো গরম থাকবে একদম গ্যারেন্টি। আচ্ছা, এগুলো টু হান্ড্রেড করে।
ওয়াও, কালারটা খুব সুন্দর, দুশো টাকায় ফ্লাক্স,
এগুলো, হ্যাঁ, এগুলো টু হান্ড্রেডের ফ্লাক্স রয়েছে। আচ্ছা, এটা,
আড়াইশো টাকা,
আচ্ছা, এগুলো হটপট, এই যে হটপট, এগুলো two fifty, Two fifty.
two fifty. Next, stock কিন্তু প্রচুর রয়েছে, স্টক দেখতে গেলে কিন্তু অবশ্যই ঠিকানায় আসতে হবে। আমি বলবো সব স্টকের দিকে ফোকাস করো, আমি তো বকবক করতেই আছি। স্টক দেখতে গেলে ঠিকানায় আসতে হবে।
এইটাও Two sixty,
two sixty, প্রচুর স্টক রয়েছে, স্টক দেখতে গেলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করতে হবে।
two sixty.
এটার একটা বিশেষত্ব হলো এখানে চারটে কাপ সেট রয়েছে, প্লাস এখানে কিন্তু কেটেল রয়েছে। এই যে ওপরে ঢাকনা, এটা কেটেল, এরকম করে ঢাকনা দিয়ে একদম হাজবেন্ড ওয়াইফ খাবে।
এগুলো ফ্লাওয়ার ভাস টু টোয়েন্টি।
আচ্ছা, প্রচুর প্রচুর পেছনে প্রচুর অ্যান্ড প্রচুর স্টক রয়েছে, এত স্টক দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা প্রচুর লেন্দি হয়ে যাবে। কিছু লাস্ট আমি গাড়ির কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো বাচ্চাদের জন্য খুব প্রেফারেবল, বেবি বয় আর গার্ল সবার জন্য প্রেফারেবল। প্রাইসগুলো একটু বল।
এইগুলো হচ্ছে two fifty, two fifty, two fifty, two fifty,
সব এই যে টু ফিফটি, চারটে রয়েছে, এই যে চারটে রয়েছে, সব অ্যান্ড সব টু ফিফটি। কালেকশন আরো রয়েছে দুশো পঞ্চাশ অনলি। আচ্ছা, আরেকটা আছে একদম বড়, একটু হাঁটছে জিনিসটা, এই যে এই যে হিউজ স্টক, মানে গাড়িতে বসে ভ্রুম ভ্রুম ভ্রুম। এটা হলো পাঁচশো টাকা, তাই তো? ও five fifty, five fifty.
five fifty, five fifty.
আচ্ছা, একটা কথা বলে রাখি, এটা আউট অফ ডেলিভারি, মানে আউট অফ ডেলিভারি বলছি দূর, অল ইন্ডিয়া বেস ডেলিভারি হবে, কথা মাঝে মাঝে ভুল হয়ে যায়, কিছু করার নেই। আচ্ছা, প্যান ইন্ডিয়া ডেলিভারি হবে, যদি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হয় তাহলে ওটা ওয়েট বুঝে মোটামুটি ষাট টাকা সত্তর টাকার মতো হবে, আর বাইরে যদি হয় তাহলে ওটা হান্ড্রেড রুপিসের মতো যাবে, ওটা ওয়েটের উপর ডিপেন্ড করে, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ
বাদ বাকি যা রয়েছে তাই, খালি এক্সট্রা শিপিংটা লাগছে, ঠিক আছে?
হ্যাঁ
আর বাদ বাকি আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো, অ্যাড্রেস দিয়ে দেবো, তোমরা সেখানে যোগাযোগ করে চলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর তোমরা এসেও কালেকশনস দেখে চুজ করে নিয়ে যেতে পারো, কোনো প্রবলেমস নেই।
দেখাশোনা ফ্রি, কেনাকাটাটা নিজের ওপর। তো এখন টাটা, ভিডিওটা আর লেন্দি করছি না, শুভরাত্রি, টাটা।
হ্যাঁ, একদম।
তো আমরা এখানে এসেছিলাম, এসে আমার ভিডিও ভিডিও করা ডান। সারপ্রাইজ মির ওনার আমার সাথে দাঁড়িয়ে রয়েছে, আর সাথে পুচকের জন্য গিফট দিয়েছে। গিফট কি দিয়েছে ওটা ইনস্টাগ্রামে শেয়ার করবো, কেন এটা কোলাবোরেশন ভিডিও ছিল। আর আমরা কিছু পারচেজও করেছি এখানে, সেগুলো সব রিভিউ দেবো। আর ওর পেজটা আমার ইনস্টাগ্রামের সাথে ডেফিনেটলি ট্যাগ করা থাকবে। আর ফেসবুকে যদি আমি জানি না ফেসবুকে তো রয়েছে, ফেসবুকেও আমি ট্যাগ করে দেবো ওকে আমার আমার পেজের সাথে।
পেজ রয়েছে।
ইউটিউবে তো ট্যাগ করা যায় না, তো যাকে যায় এখন বাড়ি যাই, কেন এখন ঘড়িতে বাজে প্রায় নটা পনেরোর কাছাকাছি। তো পুচকে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমোচ্ছে। আমরাও ডিমের অমলেট খেয়ে পেটটা হাফা হাফ হাফ করে ভর্তি করে নিয়েছি। তো এখন আবার টাটা, নেক্সট যখন আবার স্টক আসবে আবার ডেফিনেটলি তোমরা ভিডিও পাবে। এখন টাটা।
সারপ্রাইজ মির ওনার পৃথার সাথে আমার ইনস্টাগ্রাম পেজ থেকে আলাপ হয়েছিল। সত্যি কথা বলতে আজ এই জায়গাটায় যেখানে আমি রয়েছি সেখানে পৌঁছতে কিন্তু আমি অনেক কষ্ট করেছি, যেইটুকুই পৌঁছই না কেন নিজের জোরেই পৌঁছেছি। ঠিকানাটা আমি দেবো না কেন, এটা ওর বাড়ি, ফোন নম্বর দিয়ে দেবো।